হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আজ রবিবার, ছুটির দিন। আর জানো, এই ছুটির দিনটা আগে ভীষণ এনজয় করতাম। যেটা হচ্ছে যখন আমরা পড়াশোনা করতাম, স্কুল কলেজে পড়তাম, তখন ছুটির দিন মানেই বেশ ছুটি, পড়াশোনা করতে হবে না, স্কুলে যেতে হবে না বা কলেজে যেতে হবে না, এরকম একটা ব্যাপার ছিল। আর এখন হাউসওয়াইফ, হাউসওয়াইফদের তো কোনো ছুটি নেই, তাদের রোজই কাজ করতে হয়, আমারও কোনো বিকল্প নেই। আর আমার মনে হয় হাউসওয়াইফদের ছুটির দিনে একটু বেশিই কাজ থাকে। তো এখানে দেখো, সকালবেলা আমি ঘুম থেকে উঠে গেছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমার ফার্স্ট কাজ হচ্ছে আমার মোবাইলে সব আপলোড করা। তারপরে আমার সেকেন্ড কাজ হচ্ছে আমার বিছানা তুলে ঘর ক্লিন করে তারপরে আমার অন্যান্য কাজ শুরু করা। তো আজকেও তাই একই ব্যাপার। আর তারপরে এগুলো করে নিয়ে আমি চলে এসেছি ছাদে। ছাদে এসে আমি দেখলাম বেশ অনেকগুলো ফুল ফুটেছে, ফুলগুলো নিয়ে চলে গেলাম। নিয়ে এসে নিচে এসে নিজে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর ফ্রেশ হয়ে নিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর আমি রোজই সকালবেলা একটুই শুধু শুনো জল, গরম জল খাই। তো এটা দেখো আমার মেজারিং কাপ, একটা কাপ না, এটা হচ্ছে একটা স্টিলের মগ, মেজারিং মগ, এটা করে আমি জল খাই। তো একটু ঈষদুষ্ণ জল করে নিয়ে এখানে একটুখানি বসে নিশ্চিন্ত মনে একটু জল খাচ্ছিলাম। এই টাইমটা একটুখানি বসে চা জলটা আমি একটুখানি আমার টাইম মতন একটু খাই। তো এগুলো করে নিয়ে যথারীতি চলে গেছি স্নানে। স্নান সেরে এসে তারপরে দেখো আবার পুজোর দিকে চলে এসেছি। আমার পুজো করতে নাই নাই করেও তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে। তো তারপরে দেখো এই যে এখানে আমার হাজব্যান্ড সারা বাড়িতে তুলসী গাছ লাগিয়ে দিয়ে গেছে, ছাদে, এখানে, ওখানে, সেখানে, তো সব জায়গাতেই জল ধূপ দিতে হয়। তো তারপরে চলে আসলাম, এই করতে করতে আমার আরও সময়টা বেশি লেগে যায়। তারপরে চলে এসেছি পুজো দিতে। পুজো দিয়ে টিয়ে তারপরে আমি একটু জলখাবার খেয়ে নিলাম, কারণ কি আমি পুজো দিয়ে তারপরে জলখাবারটা খাই, পুজোর আগে আমি জলখাবার খাই না, আর শুধু একটু সকালবেলা চা খাই। তারপরে এখানে পুজো টুজো করে নিয়ে আবার চলে এসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো এখানে রান্নাবান্না সব রেডি করে নিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর আমি এখন একা, কারণ হাজব্যান্ড তার কর্মক্ষেত্রে আবার চলে গেছে। তো তারপরে দেখো এখানে রান্নাবান্না পরপর করে নিলাম। আর তারপরে দেখলাম দুপুরবেলা ভীষণ বৃষ্টি নেমেছে। তো মনে মনে ভাবলাম কি যাক, আমার গাছগুলো আজকে আর জল দিতে হবে না, আমার একটা কাজ কমে গেল দিনের। তো তারপরে এখানে দেখো রান্নাবান্না শেষ করে নিয়েছি। আর রান্না করতে করতে আমি তো বাসন টাসন মাজা ঘষা করে নিই। আর এখানে রান্নাবান্না করে নিয়ে চলে আসলাম খাবার টেবিলে। খেয়ে দিয়ে আজকে একটুখানি আমার অন্যান্য দিনের তুলনায় একটু তাড়াতাড়ি হয়েছিল, জানি না কেন তাড়াতাড়ি হয়েছে, একটু তাড়াতাড়ি হয়েছে। তো খাওয়া দাওয়া করে কাজকর্ম সেরে আমি একটুখানি রেস্ট নিয়েছিলাম, শুয়েছিলাম। তো শুয়ে ঘুম থেকে উঠে একটু আবার সন্ধে পুজো টুজো দিয়ে নিলাম। তারপরে দেখি বিকেল থেকে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিতে মনটা ভাবছিল একটু চপ খাই, কিন্তু এখন তো আর বেরোতে পারবো না বৃষ্টির মধ্যে। তাই কী করলাম, একটু দুধ চা করে নিলাম, আর সাথে একটু চিড়ে ভাজা আর বিস্কিট নিয়ে নিলাম। তো সন্ধেটা এভাবেই চলে গেল আমার।